ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গীতে জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষে পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তিন জুন সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা স্বাস্থ্য বিভাগ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ইউনো পলাশ কুমার দেবনাথ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শাকিলা আক্তার, আর এমও ডাক্তার আহাদুজ্জামান সজীব, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আবু বেলাল সিদ্দিক, উপজেলা সহকারী স্যানিটারি ইন্সপেক্টর আব্দুল গফুর, সাংবাদিক জুলফিকার আলী, এ কে আজাদ, মাজুল ইসলাম হৃদয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা। বক্তারা তাদের আলোচনায় বলেন, সুষম ও পুষ্টিকর খাদ্য গ্রহণ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে জাতীয় পুষ্টি সপ্তাহের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশু, কিশোর, কিশোরী, গর্ভবতী নারী ও বয়স্কদের পুষ্টি নিশ্চিত করতে পরিবার ও সমাজকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। অনুষ্ঠান শেষে ফুড বাস্কেট, চিত্রাঙ্কন ও রচনা ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।